ছোট্ট এই জায়গাটি দেখেন কত সুন্দর করে আর কি কাভারেজে আনছি। এখানে আছে ফুলকপি। অল্প জায়গাতে আসলে পারিবারিক পুষ্টি নিশ্চিত করার জন্য সবজি কেমন চাষ করা যায়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন Green Wave. Green ওয়েভের সাথে আমি নূর আছি আজকে। আপনার আমরা সবসময় চেষ্টা করি Agriculture Video, বিশেষ করে গার্ডেনিং বা ছাদ বাগান ভিডিওটা আপনাদেরকে বেশি দেখাই। তো আজকে একটা অন্যরকম বিষয় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই মুহূর্তে আছি আমার বাড়ির ঠিক পাশে একটা পরিত্যক্ত জায়গা আছে এখানে। তো জায়গাটা অনেকদিন পড়েছিল, তো আমি চিন্তা করলাম যে পারিবারিক পুষ্টি নিশ্চিত করার জন্য নিজেরাই কিছু তো সবজি চাষ করা যায়। তো সেজন্যই মূলত এখানের এই যে পিছনের জায়গাটিতে আমরা তিরিশ বাই তিরিশ ফিট একটা ছোট জায়গায় কিন্তু প্রায় সাত থেকে আট ধরনের শীতকালীন সবজি চাষ করেছি খুব সহজে। তো আপনাদেরকে এইটা দেখিয়ে একটা আইডিয়া দিব যে এখানে চাষবাস আসলে করা যায় কিনা। তো চলুন আমরা দেখি যে আসলে কিভাবে কি করলাম। তো আমরা আপনাদেরকে প্রজেক্টের মধ্যে নিয়ে যাচ্ছি যে অল্প জায়গাতে আসলে পারিবারিক পুষ্টি নিশ্চিত করার জন্য সবজি কেমন চাষ করা যায়। তো এখানে আসলে কতটুকু জায়গা আমি বলবো, খুবই ছোট একটি জায়গা, হয়তোবা বিশ ফিট, তিরিশ থেকে তিরিশ ফিট হবে। তো এর মধ্যে আমরা চাষ করেছি। এখান থেকে যদি শুরু করি, এখানে ব্রুকলি আছে, হ্যাঁ এই যে ব্রুকলি দেখতে পাচ্ছেন। এরপরে আছে এটা ফুলকপি, তো মিক্স করে লাগিয়েছি সব। এখানে আছে ফুলকপি, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলকপি। এরপরে আমরা যেখানে বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপিগুলো অলরেডি পরিপক্ক হওয়া শুরু করছে। তো আমরা এই পাশটাতে ঘিরে দিয়ে এখানে কি করছি, বরবটি, বরবটির গাছ দিয়েছি। এই যে অলরেডি বরবটি ধরছে, মানে বাউন্ডারি লাইনে আমরা বরবটি গাছ দিয়েছি। আচ্ছা, এই পাশের বাউন্ডারি লাইনে আমরা দিয়েছি লাউ গাছ। এই যে দেখেন পাশে মাচা দিয়ে লাউ তুলে দিয়েছি। আর এখানে আমরা করলা গাছ দিয়েছি। এরপরে এখানে টমেটো গাছ আছে, এখানে আছে টমেটো, দেখেন টমেটো কিভাবে ধরে আছে। আচ্ছা, আরেকটা মজার জিনিস দেখাই যে এখানে কিন্তু চারটা বেগুন গাছ আছে, নিচের দিকে বিট কপি দিয়েছি, ওই পর্যন্ত বিট কপি। ছোট এই জায়গার মধ্যে আমরা সাত থেকে আট রকমের সবজি চাষ করেছি। তো টমেটোর অলরেডি কালার আসতেছে, পাশে লাউ গাছ। পুরো শেপটা আপনাদেরকে এই পাশ থেকে দেখাই। এই যে মানে এটা হচ্ছে একটা রুমের যতটুকু জায়গা, রুমের জায়গাতেই আসলে এই পাশে টমেটো, বাঁধাকপি, ফুলকপি সহ লাউ, লাউয়ের মাচা, বরবটি সহ সব কিছু কিন্তু চাষ করেছি এখানে। আমি লোকাল একটি অ্যাগ্রো থেকে এই ব্রোকলির চারাটি সংগ্রহ করেছিলাম। এটি হচ্ছে প্রতি পিস দুই টাকা করে নিছিল। আর এটা আছে ফুলকপি, এই চারাগুলো খুব ছোট ছোট ছিল, এতটুকু দুই টাকা করে নিছিল। তো দেখেন আমি আবার এইখানে যেটা করছি, এর মাঝে মাঝে কিন্তু লাল শাক, সবুজ শাক দিয়ে দিচ্ছি। আমরা কিছু হারভেস্ট করেছি আর অল্প কিছু এখনও আছে। আর এই লাইনটাতে সবই তো ফুলকপি, আর মাঝে মাঝে কিন্তু আমরা শাক, সবুজ শাক, ধনিয়া পাতার শাক আর বরবটি গাছগুলো এই লাইনে দেওয়া। তো এইটা হচ্ছে আবার এখানে নতুন করে করলা গাছ দিয়েছি চারটা, কারণ এই জায়গাটাই ধনিয়া পাতা ছিল, ধনিয়া পাতা হারভেস্টিং হয়ে গেছে। তো চিন্তা করলাম জায়গাটা তো ফেলে রাখা যাবে না, তো এই যে করলা গাছগুলো এই লাইনে দিছি, এখান থেকে একটা মাচা উঠিয়ে এই পর্যন্ত দিয়ে দিব। আর এই পাশের দিকে যদি দেখাই যে লাউ কিন্তু, ওই যে লাউ কিন্তু ধরেছে, প্রচুর পরিমাণে লাউয়ের ফলন আসতেছে। ছোট্ট এই জায়গাটি দেখেন কত সুন্দর করে আর কি কাভারেজে আনছি। আর এই যে জায়গাটার বাউন্ডারি আছে, এই বাউন্ডারির এখান থেকে যেটা করছি, দুটো চারটা পনেরোটা বরবটি গাছ উঠিয়ে দিয়ে এই যে এই প্লাস্টিকের নেটগুলো তো বাজারে পাওয়া যায়, এগুলা এখানে দিয়ে দিছি। বরবটি হচ্ছে প্রচুর পরিমাণে, হুম, ছোট জায়গাতেই। তো বাউন্ডারি লাইনটা আপনারা লতা জাতীয় গাছ দিয়ে কাভারেজে আনতে পারবেন। বেগুন গাছ দিয়েছি ছয়টা, ছয়টা বেগুন গাছ অলরেডি ওই যে বেগুন আসা শুরু হয়ে গেছে। বেগুন গাছ ছয়টাই কিন্তু এই এক জায়গায় দিয়েছি। হ্যাঁ, টমেটো গাছ তো দেখালামই। আর একটু ক্লিয়ারলি যদি দেখাই যে জায়গাটা আসলে কতটুকু, এটা হচ্ছে আমরা ধরেন বাড়ির একটা রুম বানানোর কাজ চলতেছিল, ওই যে রুমগুলোর যতটুকু মাপ হয়, এটি একটি রুম। এই একটা রুমের মধ্যে তাহলে আমরা কত কিছু চাষ করছি। প্রথমে আছে বাঁধাকপি, ব্রোকলি, ফুলকপি, এরপরে ওপাশে বাঁধাকপি, এরপরে বরবটি, ওই কোনায় বরবটি, এরপরে আছে টমেটো, বেগুন, বিটকপি, আর কি আছে, লাউ আছে। দেখতে পাচ্ছেন যে এই এতটুকু একটা জায়গায় কিন্তু এত মানে মোটামুটি তিন চারজনের ফ্যামিলি হইলে কিন্তু পসিবল, মানে পারিবারিক পুষ্টি নিশ্চিত করা, চাইলে বিক্রিও করা যাবে, কারণ একসাথে তো আমরা এতগুলো ফুলকপি খেতে পারবো না। তো এটা একটা মনেরও শান্তি যে নিজেদের চাষ নিজেরা করছি, কিছুই না, জাস্ট চারাগুলো মাটি ভালোভাবে প্রস্তুত করছিলাম, বালি, ইউরিয়া, টিএসপি, গোবর সার দিয়ে মাটি প্রস্তুত করে লাগিয়ে দিয়েছিলাম। তো আসলে খুব বেশি কঠিন কিছু না, অবসর সময় কাটানোর জন্য ছোট্ট একটি জায়গা থাকলে অসম্ভব শান্তি পাওয়া যায়। তো আপনারা ছাদ বাগানের পাশাপাশি যদি নিচে এরকম ছোটো ছোটো জায়গা থাকে, আপনারা গার্ডেনিং করেন, কাজে লাগান, খুব ভালো লাগবে। অবসর টাইমটুকু খুব কাজে লাগাইতে পারবেন, আর ইমার্জেন্সি টাইমে যখন যা লাগে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো গার্ডেনিং টাইপের কোনো বিষয় জানতে গেলে আপনাদের কাছে কমেন্টস করুন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আমরা চাই সবাই গার্ডেনিংয়ের সাথেই থাক এবং কোনো জায়গা পরিত্যক্ত না থাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে আসলে হয় কি না, পসিবল কি না।
তো আসলেই হয়। হ্যাঁ, তো যারা সাথে সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।